শীতকালীন অধিবেশনে সাসপেন্ড হন বিরোধী সাংসদরা এবং এই সাসপেনশনের পরেই দেখতে পাওয়া যায় যে সেখানে সংসদ চত্বরে প্রতীকী সংসদ তৈরি করা হয় এবং প্রতীকী সংসদেই দেখতে পাওয়া যায় যে তৃণমূল সাংসদ কল্যান বন্দ্যোপাধ্যায় তিনি জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি তাকে তিনি অনুকরণ করছেন এবং তারই প্রতিবাদে বিজেপির আজ অবরোধ চুঁচুড়ায় পোড়ানো হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল। বিজেপি কর্মী পুলিশ ধস্তাধস্তি, আধ ঘন্টা পর উঠে যায় সেই অবরোধ। আপনাদের আরও একবার জেনে রাখবো, প্রতীকী সংসদে জগদীপ ধনখড় তাকে অনুকরণ করেছিলেন কল্যান বন্দ্যোপাধ্যায় তৃণমূল সাংসদ, আর তারই প্রতিবাদে আজ বিজেপির অবরোধ চুঁচুড়ায় পোড়ানো হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল। বিজেপির কর্মী এবং পুলিশের ধস্তাধস্তি, আধ ঘন্টা পর উঠে যায় সেই অবরোধ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারত মাতা কি। পার্লামেন্টে
প্রতীকী সংসদে ধনখড়কে অনুকরণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদে বিজেপির অবরোধ চুঁচুড়ায় পোড়ানো হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল। বিজেপি কর্মী পুলিশ ধস্তাধস্তি, আধ ঘন্টা পর উঠে যায় সেই অবরোধ। চলতি শীতকালীন অধিবেশন এবং সেই অধিবেশনে আমরা দেখতে পাই যে যেভাবে বিরোধী সাংসদ প্রায় একশো একচল্লিশ জন সাংসদ তাদেরকে যে সাসপেন্ড করা হয়েছিল এবং তারই প্রতিবাদ জানিয়ে দেখতে পাওয়া যায় যে সংসদ চত্বরেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যে প্রতীকী সংসদ তৈরি হয়েছিল এবং সেই সংসদেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি অনুকরণ করেছিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে। আর সেই ঘটনার প্রতিবাদ জানিয়েই আজ বিজেপির অবরোধ চুঁচুড়ায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন, পোড়ানো হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুলও। এমনকি এই বিক্ষোভ প্রদর্শনের সময় যখন পুলিশ মোতায়েন ছিল সেই পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিজেপি কর্মীরা, পুলিশ বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়। যদিও পরে পুলিশের নিরাপত্তায় সেই আধ ঘন্টা পর সেই বিক্ষোভ কিন্তু উঠে যায়।